নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে। নাই যদি পাই মণিমালা, যদি থাকে কাটা জ্বালা, তবু তো তোর হয়ে থাকি। মন মাধুরী মিশিয়ে।
ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের মাঝে কলকাতা প্রেস ক্লাবে, ঐতিহাসিক জায়গা।
দিদি, এই ছবিটাতে যে সামাজিক কোনো বার্তা কিছু?
সম্পর্ক চিরকালের, আমি বলি সম্পর্ক চিরকালীন, যে কোনো ল্যাঙ্গুয়েজেই সম্পর্ক চিরকালীন। তো মা মেয়ের একটা গভীর সম্পর্কের গল্প বলবে এবং তার সাথে সাথে বিভিন্ন সম্পর্ক আছে এই ছবিতে, হাজব্যান্ড ওয়াইফ, মানে জামাই এবং শাশুড়ি, মেয়ে এবং জামাই, এবং তার হাউস হেল্প, ডোমেস্টিক হেল্পের সঙ্গে অনেক সম্পর্ক। তো অনেকগুলো বিষয় এই ছবিতে আছে। একটা একটা কজও আছে, একটা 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 ডিজিজ নিয়েও কথা বলা আছে, বন্ধুত্বের ছবি এটা। তো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমার মনে হয় পুরাতন শোনা।
Thank you দিদি।
যেহেতু আমি সম্পর্ক নিয়ে বেশি কাজ করি, এই সম্পর্কটা অনেক বড়, তাই এই সম্পর্কের মধ্যে আমাদের এই সম্পর্ক চলতে থাকবে এবং আপনাদের সঙ্গে এই সম্পর্কটা যাতে আমাদের সবসময় খুব ভালো থাকে, কারণ আমরা, আমি মনে করি একে অপরের পরিপূরক আমরা। Thank you.